রান্না করা বকরির গোশত ডাক দিয়া বলে, হাবিব, এই গোশত খাবেন না গো নবীজি, এই গোশতের ভিতরে এই ইহুদি মহিলা এমন ভাবে বিষ ঢুকায় রাখছে, আমার আল্লাহ সিদ্ধ করা বকরির গোশতের জবান খুইলা দিয়েছে। আমার নবী শুনতে পেরেছেন। আমার নবী ডাক দেয়া বলে, আমি পয়গাম্বর গোশত খাবো না। এই জালালউদ্দিন সুয়ুতি তিনি তিনার কিতাবে উল্লেখ করে বাজান, এই মহিলা আমার নবীর দাওয়াত কইরা বাড়িতে নিয়ে গেল, একটা বকরি রান্না করলেন, ওই বকরিটা মানে পুরোপুরি রান্না করলেন, ওই বকরির ভিতরে আরবের মধ্যে সবচেয়ে স্পেশাল বিষ ঢুকাইলেন। প্রতিটা গুস্তের ফুটায় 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 প্রতিটা গুস্তের হেরে হেরে আমার নবীকে মারার জন্য বিষ ঢুকায়া রাখছে। আমার নবী গুস্ত খাইলে আমার নবী যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব, ও মায়ার নবী, আমি আপনাকে এমন নবী করে বানাইছি, এত মায়া করে বানাইছে গো হাবিব, আমি আপনার সম্মান এমন ভাবে বানাইছি, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মান এমন করে বুলন্দ করেছি যে সম্মান দুনিয়ার কেউ নয়, এই সম্মান আমি আল্লাহ যত জায়গায় রব্বুল আলামিন তত জায়গায় আপনাকে আমি আল্লাহ তাআলা রহমত করে বানায়া দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, এই ইহুদি মহিলা তার মনের ভিতরে আমার নবীকে কষ্ট দিবে কেমনে, নবীকে মেরে ফেলতে পারবে না, আউযুবিল্লাহ। যেই মাত্র সামনে গুস্ত নিয়ে বসলেন, আমার নবী এমন ভাবে খাওয়াটা শুরু করলেন, এই রান্না করা বকরির গুস্ত থেকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গুস্ত খাবেন না, এই ইহুদি মহিলা এই বকরির গুস্তের ভিতরে বিষ ঢুকায়া রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। রান্না করা বকরির গোশত ডাক দিয়া বলে, হাবিব, এই গোশত খাবেন না গো নবীজি, এই গোশতের ভিতরে এই ইহুদি মহিলা এমন ভাবে বিষ ঢুকায় রাখছে, আমার আল্লাহ সিদ্ধ করা বকরির গোশতের জবান খুইলা দিয়েছে। আমার নবী শুনতে পেরেছেন। আমার নবী ডাক দেয়া বলে, আমি পয়গাম্বর গোশত খাবো না। ইহুদি মহিলা কয়ে, কেন খাবেন না? আমার নবী ডাক দেয়া বলে, এই ইহুদি মহিলা রে, তুমি বকরির গোশতের ভিতরে বিষ ঢুকায় রাখছো। মহিলা আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আমি বিষ ঢুকাইলাম তিনি কেমনে জানলো? মহিলা আশ্চর্য হয়ে ডাক দেয়া বলে, হায় হায় হায়, যিনি রহমাতুল্লিল আলামিন নবী হবে, যিনি আখিরি পয়গাম্বর হবে, তাওরাত জবর ইনজিল কিতাবের মধ্যে প্রমাণ আছে, আমার আল্লাহ ওই মালিক তিনাকে এমন পাওয়ার দান করবেন। হযরতে সুলাইমান নবীকে আমার আল্লাহ তামাম পৃথিবীর পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন। সুলাইমান নবীকে এমন ক্ষমতা আমার আল্লাহ দিয়েছিলেন যে সুলাইমান নবী তামাম পৃথিবীটাকে শাসন করেছিলেন, ওই পয়গম্বর যিনি হবেন, আখিরি পয়গম্বর যিনি হবেন, তামাম পৃথিবীর যত কিছু আছে সকল কিছুর ভাষা বোঝার ক্ষমতা আমার আল্লাহ তাআলা ওই আখিরি পয়গম্বরকে দিবেন। আমি মনে মনে বিশ্বাস করলাম আমার সব আমার ঘরে যিনি তাশরিফ এনেছেন তিনি আল্লাহর পয়গম্বর ছাড়া দুনিয়ার কেউ হবে না। পৃথিবীর প্রথম ঘর কোরআনেতে বাক্কা, বন্ধুর নামের মিমে দ্বারা করেছেন মক্কা। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর প্রথম ঘর কোরআনেতে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। দেখাইলা লক্ষ কোটি প্রেমিকের মেলা, লাব্বাইক লাব্বাইক বলে লা শারিকা লা। সুবহানাল্লাহ বলেন। আরে বড় মজার একটা গজল। দেখাইলা লক্ষ কোটি প্রেমিকের খেলা, লাব্বাইক লাব্বাইক বলে লা শারিকা লা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আরে মিলাদুন নবীর ঘোরে হাবিবকে পাঠাইলা, স্বপ্ন বিদেরও নবী মুদের কামলিওয়ালা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর প্রথম ঘোর কোরআনেতে বাক্কা, বন্ধুর নামের মিমে দ্বারা করেছেন মক্কা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধুরে, মদিনা থেকে মক্কা প্রায় সাড়ে চারশো মাইল দূরের রাস্তা। আমার নবী একদিন মদিনা থেকে মক্কার দিকে রওনা করলেন। নবীজির সম্মান কেমন দেখেন, এই রাস্তা দিয়া রওনা করার মধ্যখানে দিয়া একটা মহিলা চিন্তা করলেন আমার নবীর মেরে ফেলবে। নাউজুবিল্লাহ কোন, আমার নবীরে কি করব? মাইরা লাইবো। আয় হায় হায়, ওই নবী মদিনা থেকে মক্কা শরীফে রওনা করলেন। যেই মাত্র আল্লাহর পয়গাম্বর তিনি রওনা করলেন, ইহুদি মহিলা অনেকের কাছ থেকে শুনছে এই মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইছে, আমাদের ধর্মের মানুষ তার ধর্মের মধ্যে নিয়ে যায়, তারে মেরে ফেলতে হবে, তাকে এমন ভাবে দুনিয়া থেকে বিদায় করতে হবে। আমার আল্লাহ পবিত্র কুরআনুল মাজিদে ডাক দিয়ে বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। মুসলমান বাবা ভাইরা রে, একবার আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? মদিনার নবী, ওই নবী কি আমার আল্লাহ কোরআনুল মাজিদে ডাক দিয়া বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয় আমার আল্লাহ বলেন আমি আল্লাহ এবং আমার হাবিবকে যারা দুনিয়াতে কষ্ট দেবে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তার জন্য আমি আল্লাহর পক্ষে দুনিয়া এবং আখিরাতে লাআনত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যদি কেউ কে বলে দুনিয়া এবং আখিরাত আমি আল্লাহর পক্ষ থেকে লানত, তার আর জায়গা আছে? কথা বলে, আর জায়গা আছে? আর জায়গা নাই। গভীর মনোযোগ দিয়া শুনবেন, ইহুদি মহিলার চিন্তাধারা আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগায়। এই কথা চিন্তা করিয়া একটা বকরি, একটা ছাগল, আরবের মধ্যে বকরি বলা হয়, ওই বকরিটারে রান্না করলেন, বিশাল স্পেশাল বিষ আনলেন, ওই বকরির ভিতরে গোস্তের ফাঁকে ফাঁকে বিষ ঢুকাইয়া দিলেন। আমার নবী ওই রহমাতুল্লিল আলামিন নবীকে এই বকরির গোশত খাওয়াইয়া নবীকে বিদায় করে দিবেন। এই মহিলার চিন্তা হইল ওইটা। আমার নবী রাস্তা দিয়া রওনা করলেন, মহিলা নবীকে ডাক দিলেন, মুহাম্মদ দাঁড়ান। আমার নবী দাঁড়ায়া গেলেন, নবী কষ্ট পাইলেন না, কারণ আমার নবীজিকে এত কষ্ট আবু জাহেল, উতবা, সাইবা কাফের বেঈমানেরা দিয়েছে। নবী যদি বদদুয়া করতেন এই জমিনে কোনোদিন ফসল জন্ম নিত না।
আমার নবী যদি এই জমিনের জন্য বদদুয়া করতেন, আমার নবীজি এই জমিনের জন্য যদি উম্মতের জন্য বদদুয়া করতেন, ফসল জন্ম নিত না। আমার নবী যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, রুকু সেজদা দিতেন, আবু জেহেল, উতবা, সাইবা, কাফের বেঈমানেরা, আবু লাহাবেরা আমার নবীজির উপরে উটের নারী বুড়িগুলো এমন ভাবে পচাগুলা আমার নবীজির ঘাড় মোবারকে ফালাইয়া দিতেন। হযরতে মা ফাতেমা তো জোহরা নিজের বাবাকে এমন ভাবে দৌড়াইয়া যাইতেন, এই শরীর মুবারক থেকে এমন ভাবে উটের নারী বুড়ি পোষাগুলো ফালায়া ফালায়া দিতেন। হযরত জিবরাইলকে আমার আল্লাহ পাঠাইলেন, যারে যা জিবরাইল যা, যে বন্ধুর প্রেমে আমি আল্লাহ তামাম জগৎটা বানাইছি, লাউলা মা খলাকতুল আফলাক, ওই নবীরে এই আবু জেহেল উতবা সাইবারা কষ্ট দিতেছে, যারে যা আবু জাহেল, এ জিবরাইল যা আমার নবীরে যাইয়া দেখো। জিবরাইল আইসা কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী যদি আপনার এই পাপিষ্ঠ উম্মতদেরকে বদদুয়া করেন, আল্লাহ তাদেরকে পাহাড়ের চাপা দিয়া মেরে ফেলবে। আমার নবী ডাক দিয়া বলে, জিবরাইল, এ জিবরাইল, আমি নবী মুসা নবীর মতন না, ঈসা নবীর মতন না রে জিবরাইল, দাউদ নবীর মতন না। দাউদ নবীর উম্মতেরা তাদের দাওয়াত না গ্রহণ করার কারণে আল্লাহ তাদেরকে বিশাল বড় নৌকা প্লাবন দিয়া তাদেরকে ডুবাইয়া মারছে। আমি ওই নবী না, কারণ আমি নবী কইলাম রহমাতুল লিল আলামিন। আমি নবী যদি তাদেরকে বদদুয়া পাহাড়ের চাপা দিয়ে মেরে ফেলে আমার আল্লাহ, আমি রহমাতুল লিল আলামিন নবী কাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাবো? কিতাব প্রমাণ করি, আমার নবী যদি এই জমিনের জন্য বদদুয়া করতেন, এই জমিনে ফসল জন্ম নিত না। সুবহানাল্লাহ কইতেন না? বন্ধুরে আমার, আপনাদের কষ্ট হইতো সব্বা, আরেকজন একটু মুর্শিদ দিক শান টান গেলে কষ্ট হইব? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কারণ আমি জানি এই দরবার হইছে মহব্বতের দরবার, কথা কোন ঠিক কিনা? আগের জন মুর্শিদে গেছে, আমি যদি মুর্শিদে যাই অনেকে কইবা হুজুরা বুঝি তুই করে, কথা কয় নিপন ভাই, আমরা পারি না যে তা না। মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই, আরিফ সার প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই, নবরঙ্গ রূপ দরিয়া পাগল বানায়া, এখন নুরুজ্জামান শাহ রইলেন কোথায়?
জ্বালাইতে কত কোন, ফুরাইতে কত কোন, জানি দয়ালের দয়ার অভাব নাই। মারহাবা কয়না রে বন্ধুরি আমার, একটু পরে আমার নবীজির শানটা একটু আগে বলি। এই ইহুদি মহিলা আমার নবীরে দাওয়াত করলেন, মুহাম্মদ দাঁড়াও। আমার নবী দাঁড়ায়া গেলেন। ইহুদির ডাক দিয়া বলে, আমার মনে চাই আপনার একটু মেহমানদারি করাবো। আমার নবী ওই ইহুদির বাড়ির দিক দিয়ে রওনা করলেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার কিতাবে উল্লেখ করেন, যিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, যিনাকে আমার আল্লাহ তাআলা আশিক রাসূলের কারণে পঁচাত্তর বার নবীর দিদার দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই জালালউদ্দিন সুয়ুতি তিনি তিনার কিতাবে উল্লেখ করে বাজান, এই মহিলা আমার নবীর দাওয়াত কইরা বাড়িতে নিয়ে গেল। একটা বকরি রান্না করলেন, ওই বকরিটা মানে পুরোপুরি রান্না করলেন। ওই বকরির ভিতরে আরবের মধ্যে সবচেয়ে স্পেশাল বিষ ঢুকাইলেন। প্রতিটা গুস্তের ফুটায় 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 প্রতিটা গুস্তের হেরে হেরে আমার নবীকে মারার জন্য বিষ ঢুকায়া রাখছে। আবার নবী গুস্ত খাইলে আমার নবী যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব, ও মায়ার নবী, আমি আপনাকে এমন নবী করে বানাইছি, এত মায়া করে বানাইছে গো হাবিব, আমি আপনার সম্মান এমন ভাবে বানাইছি, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মান এমন করে বুলন্দ করেছি যে সম্মান দুনিয়ার কেউ নয়। এই সম্মান আমি আল্লাহ যত জায়গায় রব্বুল আলামিন তত জায়গায় আপনাকে আমি আল্লাহ তাআলা রহমত করে বানায়া দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, এই ইহুদি মহিলা তার মনের ভিতরে আমার নবীকে কষ্ট দিবে, কেমনে নবীকে মেরে ফেলতে পারবে না, আউযুবিল্লাহ। যেই মাত্র সামনে গুস্ত নিয়ে বসলেন, আমার নবী এমন ভাবে খাওয়াটা শুরু করলেন। এই রান্না করা বকরির গুস্ত থেকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গুস্ত খাবেন না, এই ইহুদি মহিলা এই বকরির গুস্তের ভিতরে বিষ ঢুকায়া রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। রান্না করা বকরির গোশত ডাক দিয়া বলে, হাবিব, এই গোশত খাবেন না গো নবীজি, এই গোশতের ভিতরে এই ইহুদি মহিলা এমন ভাবে বিষ ঢুকায় রাখছে, আমার আল্লাহ সিদ্ধ করা বকরির গোশতের জবান খুইলা দিয়েছে। আমার নবী শুনতে পেরেছেন। আমার নবী ডাক দেয়া বলে, আমি পয়গাম্বর গোশত খাবো না, ইহুদি মহিলা কয়ে কেন খাবেন না? আমার নবী ডাক দিয়া বলে, এই ইহুদি মহিলা রে, তুমি বকরির গুস্তের ভিতরে বিষ ঢুকায়া রাখছো। মহিলা আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আমি বিষ ঢুকাইলাম তিনি কেমনে জানলো? মহিলা আশ্চর্য হয়ে ডাক দিয়া বলে, হায় হায় হায়, যিনি রহমাতুল্লিল আলামিন নবী হবে, যিনি আখিরি পয়গাম্বর হবে, তাওরাত জবর ইনজিল কিতাবের মধ্যে প্রমাণ আছে, আমার আল্লাহ ওই মালিক তিনাকে এমন পাওয়ার দান করবেন। হযরতে সুলাইমান নবীকে আমার আল্লাহ তামাম পৃথিবীর পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন। সুলাইমান নবীকে এমন ক্ষমতা আমার আল্লাহ দিয়েছিলেন যে সুলাইমান নবী তামাম পৃথিবীটাকে শাসন করেছিলেন। ওই পয়গাম্বর যিনি হবেন, আখিরি পয়গাম্বর যিনি হবেন, তামাম পৃথিবীর যত কিছু আছে সকল কিছুর ভাষা বোঝার ক্ষমতা আমার আল্লাহ তাআলা ওই আখিরি পয়গাম্বরকে দিবেন। আমি মনে মনে বিশ্বাস করলাম, আমার সব আমার ঘরে যিনি তাশরিফ এনেছেন তিনি আল্লাহর পয়গাম্বর ছাড়া দুনিয়ার কেউ হবে না। পৃথিবীর প্রথম ঘর কোরআনেতে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর প্রথম ঘর কোরআনেতে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। দেখাইলা লক্ষ কোটি প্রেমিকের মেলা, লাব্বাইক লাব্বাইক বলে লা শারিকা লা। সুবহানাল্লাহ বলেন। আরে বড় মজার একটা গজল। দেখাইলা লক্ষ কোটি প্রেমিকের খেলা, লাব্বাইক লাব্বাইক বলে লা শারিকা লা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আরে মিলাদুন নবীর ঘোরে হাবিবকে পাঠাইলা, স্বপ্ন বিদেরও নবী মুদের কামলিওয়ালা। আল্লাহু আল্লাহু হু আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর প্রথম ঘোর কোরআনেতে বাক্কা, বন্ধুর নামের মিমে দ্বারা করেছেন মক্কা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা কষ্ট হইতেছে আপনাদের? আয় হায় হায়, আমার নবীকে মাছে চিনে, গাছে চিনে, পাহাড় পর্বত চন্দ্র সূর্য আকাশের মেঘমালা চিনে। দুঃখের বিষয় আমরা মানুষ হইয়া নবী চিনলাম না। হায় হায় হায়, আমাদের জন্য এই কপালটা কইল বদনসিব। নবী চিনে চিনে যেন আমরা কবরে যাইতে পারে। জোরে জোরে বলে না আমিন, আর একটু জোরে জোরে মহব্বতে বলো না আমিন। যেহেতু মুর্শিদের দরবার, কারণ একটা ওলির দরবারে, এই যে আমার গাউসিয়া নুরুজ্জামান দরবার শরীফে আসলাম, আর আমি আরিফ ভাইয়ের দরবারে আসছি, আসলে একটু মুর্শিদি শানে মাত্র কয়েকটা কথা বলি ইনশাআল্লাহুল আজিজ। কষ্ট হবে আপনাদের?
মুর্শিদের দরবার ভক্তেরই কাবা ঘর, গাউসিয়া নুরুজ্জামান দরবার ভক্তেরই কাবা ঘর, জান্নাতের হাওয়া সেতায় বয়া যায়, বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি না জানে কার ভাগ্যে হয়। জোরে কোন সুবহানাল্লাহ।